হ্যালো ফ্রেন্ডস, দেখো সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে চা খেয়ে আমি বেরিয়েছিলাম ঠাকুরের ফুল বেলপাতা আনতে। কালকে বৃহস্পতিবার, তো ফুল বেলপাতা, মালা, রজনীগন্ধার মিষ্টি আর আম তো ঘরে আছেই, তো সব নিয়ে আসলাম। নিয়ে এসে একটুখানি ড্রেস ট্রেস চেঞ্জ করে আজকে কত কেচেছি দেখো তোমরা, পুরো দুটো গামলা ভর্তি করা। কারণ হচ্ছে কালকে আমি না কাচতে পারিনি, কালকে আমার শরীরটা খুব খারাপ লাগছিল কাজ করতে করতে, ওই জন্য আজকে না অতিরিক্ত কাচা ধোয়া হয়ে গেছে। তো আজকে প্রচুর কাচা ধোয়া করেছি, যেহেতু কালকে বৃহস্পতিবার, কালকে আবার কাচা ধোয়া করব না, ওই জন্য আজকে কেচেছি যত ছিল, নাইটি, জামা কাপড়, বিছানার চাদর সব কিছু। তো এই সমস্ত কাচা ধোয়াগুলো সব গুছিয়ে নিচ্ছি। জানো তো সন্ধ্যের পরে না প্রচণ্ড শরীর ক্লান্ত হয়ে যায়, তখন আর কিচ্ছু ভাল লাগে না। আর এত গরম, মেয়ে আজকে বায়না করছিল যে আজকে একটুখানি ওকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, ছোটো মেয়েটা বায়না করছিল মানে পার্কে যাওয়ার জন্য, সেখানে স্লিপ টিউলিপ আছে খাওয়ার জন্য। কিন্তু এত গরম, আমার আর এনার্জি নেই, মানে এনার্জি লস। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বাসন কোসন মেজে আমি 3:15-র সময় বেরিয়েছিলাম একটু আমাদের এখানে অরবিন্দ স্টেডিয়াম বলে একটা জায়গা আছে, তো সেখানে সেই স্টেডিয়ামে কিছু অফিসিয়াল কাজকর্ম ছিল। আমার বড় মেয়ে ওখানে কম্পিউটারের একটা মানে সরকারি সার্টিফিকেট পাওয়ার জন্য ওখানে কম্পিউটার করেছিল। এমনি বেসরকারিতে ছোটো থেকেই করে কোর্স কমপ্লিট করে ফেলেছিল, কিন্তু সেখানে কোনো সার্টিফিকেট ওকে দেওয়া হয়নি। তো ওই জন্য বললাম যে একটা সরকারি সার্টিফিকেটের খুব দরকার, সেই কারণ 6 মাসের কোর্সের জন্য ওখানে ভর্তি হয়েছিল এইচএসের পরে। তো যাই হোক, ওটা দেওয়ার কথা ছিল, ও সমস্ত ডকুমেন্টস আমাকে দিয়ে গেছিলো, কিন্তু ওখানে গেলাম, অনেক ইয়ে করলাম, কিন্তু ওখান থেকে সার্টিফিকেট আমাকে দিল না। এরকম নিয়ম আপনারা কেউ শুনেছেন যে বাবা মায়ের হাতে কোনো দিন কোনো কিছু দেয় না? মানে ছেলে মেয়েদের সমস্ত কিছুর ওপর বাবা মায়েরই তো অধিকার। বলছে যে মেয়ে আসবে 3 মাস পর, তখনই সার্টিফিকেট দেওয়া হবে সিগনেচার করে। আমি বললাম এটা তো সরকারের ভুলভাল নিয়ম, মানে এরকম নিয়ম তো করা উচিতই নয় যে মা বাবার হাতে করা যাবে না। এবার মেয়ে বাইরে রয়েছে, সেখান থেকে কবে আসবে না আসবে, সার্টিফিকেট দেওয়া হবে, এগুলো এই সমস্ত নিয়ম। যাই হোক, ওখানে গিয়ে একটুখানি মানে তর্কাতর্কি হলো। আমিও কোনো কিছুতে নত হওয়ার মতন মহিলা নই তো, তো সেই জন্য তর্কাতর্কি দু একটা হয়েই গেল। বলেই আসলাম যে আপনারা যেসব আইনগুলো করেন না, এগুলো সব বেকার আইন, এই সমস্ত আইন আর চলে না। যাই হোক, সেই তারপরে বাড়ি চলে এসেছি। বাড়িতে আসার পরে মানে এত ঠাটা রোদ, মানে আমার মানে শরীর খারাপ লাগছিল। এসে চুপচাপ শুয়ে সকালের ভিডিওটা এডিট করলাম, করে পোস্ট করলাম। তারপরে যথারীতি শুয়ে শুয়ে একটুখানি ফোন টোন দেখছিলাম। দেখ কত জামা কাপড় গুছিয়ে ফেলেছি, দেখেছো?
সব ফোন টোন এডিট টেডিট করার পরে, তারপরে ভিডিও এডিট করার পরে ভিডিও পাবলিশ করলাম সকালেরটা। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও মানে বিকেলেরগুলোও শেয়ার করি। হ্যাঁ, আর আমার না শরীরের মধ্যে খুব মানে ইদানিং শরীরে খুব ক্লান্তি ভাব চলে এসছে, মানে একটুতেই ভীষণ ক্লান্ত লাগে, গা হাত মানে কোমর পায়ে প্রচণ্ড পেন হয়। আর সবথেকে বড় প্রবলেম আমার শরীরে এখন যেটা হয়, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে নিলে না প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। মানে ধরো 3 থেকে 4 বার যদি আমি সিঁড়ি দিয়ে ওঠানামা করি আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হয়। এই শ্বাসকষ্টের জন্য না আমার মানে এত খারাপ লাগে কি বলবো আর। এমনি কোনো মানে এই শ্বাসকষ্টটা আমার গলব্লাডার স্টোন অপারেশনের পর থেকেই আমার এই সমস্যাটা শুরু হয়েছে, যে সিঁড়ি দিয়ে ওঠানামা করলেই শ্বাসকষ্ট হয়। তারপরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ে যথারীতি সকালের যে সবজি, মানে ভাবি যে বিকেলে করব না, কিন্তু বিকেলেও আমাদের সব যারা আমরা হাউস ওয়াইফ তাদের বিকেলেও কম কাজ থাকে না।
চল খেলে আয়, যা খেলে আয়, খেলে আয়।
মানে সমস্ত সবজি দুপুরবেলা ধোও, সেগুলোকে শুকাও, সেগুলোকে বাস্কেটে তোলা।
যা, পড়াশোনা করতে হবে বলে নিয়ে বসে।
যেহেতু তোমরা আজকে দেখলে কোনো সবজি ছিল না, তো বরকে বলেই দিয়েছিলাম সবজিপাতি সব আনতে, তো সেগুলো এনে মানে ধুয়ে শুকিয়েছি, তারপরে বাস্কেটে ভরেছি। তারপরে আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু জায়গার জিনিস জায়গায় ধুয়ে বা মানে রেখে দেওয়া, মানে এই ধরনের মানে মেশিন চালানো, জল ভরা, মানে এই টুকটাক বিকেলের দিকে কাজও কম থাকে না। মনে করি যে না ঠিক আছে চলো বিকেলটা শুয়ে বসে গড়িয়ে কাটাবো, তাতেও হবে না। তারপরে তার মাঝখান থেকে আমার বর বাদ দিয়ে দিয়েছে। আমার প্রথম কথা তো আমার হেল্পিং হ্যান্ড নেই বাড়িতে, আবার মেয়ের একটা দিদিমণি ছিল সেটাকেও আমার বর ক্যান্সেল করে দিয়েছে। এবার মেয়েকেও পড়াতে বসতে হয়, সকালেও পড়াতে বসতে হয়, বিকেলেও পড়াতে বসতে হয়। আমার মেয়ে না পড়াতে ভীষণ অ্যালার্জি, পড়তেই চায় না একদম, মানে খুব বকাঝকা দিয়ে তারপরে দুবেলা নিয়েই বসতে হয়। দুবেলা নিয়ে না বসলে পড়ার ইচ্ছাটা নষ্ট হয়ে যায়, পড়াটাও ঠিকঠাক হয় না। ভাগ ভাগ করে মানে একটা টাইম আমি অনেকটা টাইম তো পড়াতে পারি না, আর বিকেলে পড়াতে বসেছি, <laughs> অঙ্ক টঙ্ক দিয়েছিলাম, ইংলিশ অঙ্ক এগুলো সব করাচ্ছিলাম। তবে ও একবার পড়তে বসে গেলে ওর পাশে যদি বসে থাকি ও ভালো মতন পড়ে। বাচ্চাদের তো একটু হয়ই নখরাবাজি। তো যাই হোক ওকেও তো ঘুরিয়ে নিয়ে আসলাম। সবথেকে দেখো সব পড়াচ্ছিলাম। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাকে যেখানে এখন যেতে হয় আমার বড় মেয়ে নেই বলে আমার মেয়েকে সঙ্গে করে নিয়ে যেতে হয়। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বলো, যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো, যাতে আমার পেজটা একটু বড় হয়, সবাই দেখতে পায়। আর আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার, যদি গরমটা কমে তারপরে। গরমটা কমলে তারপরে তোমরা অবশ্যই ভিডিও পাবে। আমার নিজেরও খুব ভালো লাগছে ভিডিও বানাতে, পাবলিশ করতে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।